চিন্ময় কোন দেশের নাগরিক? এই প্রশ্ন কেন করছি, যাদের জানা আছে তারা উত্তর দিবেন। আমি এই মাত্রই চ্যানেল এখনো live চলছে, অনেকক্ষণ সময় ধরে সে live প্রোগ্রামটা শুনলাম। তারা বলছে যে চিন্ময় আমাদের সংগঠনের কেউ না। তাহলে সে কে? সে আমাদের সংগঠন থেকে তার অনৈতিক কাজ, তার অবৈধ কাজ, নীতি বহির্ভূত কাজ, আমাদের সংগঠনের নীতিমালার বাহিরে কাজ সে করেছে, যার ফলশ্রুতিতে, যার ফলাফল হচ্ছে সে তাকে এই সংগঠন থেকে বের করে দিয়েছে। বেশ ভালো কথা। সাংবাদিক ভাইদের আবারও প্রশ্ন, নানান প্রশ্ন করছে। এর মধ্যে আমার মনে একটা প্রশ্ন আছে তাদের প্রতি, যে এই যে চিন্ময় এতদিন ধরে এই চট্টগ্রামকে, রংপুরকে, বিশেষ করে ওই এলাকাটা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সে যে একটা উত্তেজনা তৈরি করলো এবং মাঠঘাট অস্থির করে তুললো এবং তার সমাবেশে দেখা গেল লাখ লাখ মানুষ। এতদিন ধরে যে চিন্ময় তার কার্যক্রম চালিয়ে গেল, আপনারা তাকে কেন বাধা দিলেন না? কিংবা আপনারা আজকে যে সংবাদ সম্মেলন করলেন, আইনজীবী আলিফ পৃথিবীতে চলে যাওয়ার পরবর্তী পরিস্থিতি যখন খুবই খারাপের দিকে, কিংবা আপনাদের পরিস্থিতি, আপনাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে, ঠিক তখন আপনারা সংবাদ সম্মেলন করে বলছেন যে সে আমাদের কেউ না, সে আমাদের সংগঠন থেকে বিতাড়িত, সে অপরাধ করেছে। এই কথাগুলো আপনারা চিন্ময় যখন বাড়াবাড়ি করছিল তখন বললে কি ভালো হতো না? নিশ্চয়ই আপনাদের আগে বলা উচিত ছিল, সেটা আপনারা পরে বলেছেন। এখন আপনাদের সেই live প্রোগ্রামের নানান কমেন্টে গেলাম, মানুষ বলছে দেখুন, ওই যে বড় বড় রাজনৈতিক দল আমাদের দেশে আছে না, যারা গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে মানবের ভোটে গিয়ে দানব হয়ে চুরি, লুটপাট, অর্থ সব করে, চাঁদাবাজি সবকিছু করে, তো দেখছি আমরা, তাদের সংগঠনের কেউ যখন অপরাধ করে ঠিক তাকে বহিষ্কার করে দেওয়া হয়, কিংবা তাকে বলা হয় সে আমাদের কেউ না। যে আপনারা কি সেই জিনিসটা ফলো করেছেন কিনা, যে সে যেহেতু আমার ফাইসে গেছে এখন তাকে আমরা বলি কেউ না। কেন আপনারা আজকের live প্রোগ্রামটা, আজকের সংবাদ সম্মেলনটা আপনাদের সংগঠনের সকল সারির নেতা বসে খুব ঠান্ডা মাথায় আপনারা ব্যাখ্যা দিয়েছেন যে সে অপরাধ করেছে, তাকে আমরা 3-4 মাস আগে বের করে দিয়েছি। তো সে তো live প্রোগ্রাম করছিল। তো একজন আবার ভদ্রলোক বলছেন যে দেখুন, সে যেই চট্টগ্রামে বড় বড় সমাবেশ করেছে, সেখানে কার ব্যানারে করেছে? ওই সম্মিলিত সনাতন নাগরিক সমাজ নাকি কমিটি, এই নামটা উল্লেখ করলো, যে সে কিন্তু আমাদের সংগঠনের নামে সেটা করেনি। কিন্তু মানুষ তো সেই সংগঠনের নামেই যাচ্ছে, আপনাদের সেই পোশাকই ব্যবহার করছে, যাচ্ছে না? তো সেই বিষয়গুলো আপনারা আরো আগে live প্রোগ্রাম করে কেন বললেন না? আচ্ছা, সেটা নাই বললাম।
পুরো বাংলাদেশে প্রত্যেকটা জেলায় জেলায় তার ব্যাপারে তার অনুসারীরা মিছিল করছে, তাহলে আপনাদের সংগঠন যদি তাকে বেরই করে দেন, তাহলে তার অনুসারী এখন কারা? সে কি নিজে একটা সংগঠন? সে কি নিজে একটা রাষ্ট্র হয়ে গেছে? তার আলাপ, তার যে ভাষণ, তার যে বাক্য বিনিময় জনগণের সাথে এবং সরকারের প্রতি এমনভাবে সে হুমকি ধমকি দিয়েছিল, একটা রাষ্ট্রের নাগরিক হয়ে রাষ্ট্রের প্রতি আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনি আপনার অভিযোগ, আপনার দাবি উপস্থাপন করার উপায় আছে, কিন্তু আপনি সমাবেশ করে এমনভাবে আপনার উপস্থাপন করেছেন যে অস্থিতিশীল করার প্রক্রিয়া। এখন আপনারা বলছেন সে আমাদের কেউ না, তাহলে এতদিন যে করলো আপনারা কেন live প্রোগ্রাম করে আরো আগে বললেন না? এখন একজন আলিফ চলে গেল, এখন আপনাদের টনক নড়েছে যে বলতে হবে যে চিন্ময় তো আমাদের কেউ না। live প্রোগ্রাম আরো আগে করে বললেন না যে চিন্ময় তো কেউ না, চিন্ময় এত বড় বড় সমাবেশ কি করে করছে, কে তাকে সাহস দিচ্ছে, কে তাকে শক্তি দিচ্ছে, কে তাকে মনোবল দিচ্ছে, কোন কোন মানুষ তার সাথে মাঠ পর্যায়ে যাচ্ছে, তারা কারা? তাহলে আপনাদের সংগঠনের কেউ না, তাহলে তারা কারা? সনাতন ধর্মের কয়েকজন ভাইকে আমি প্রশ্ন করেছিলাম যে সংগঠনের যে চিন্ময় এসব করছে, এই সংগঠনের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? তখন তারা বলছে, দেখেন আপনাদের যে ধর্ম সেখানেও তো অনেক এই আপনার ধর্ম প্রচারের সংগঠন আছে না? আমি বলছি আছে। বলছে ঠিক এইভাবে আমাদেরও এটা সংগঠন প্রচার করে, তবে আমাদের সাথে তাদের সরাসরি কোনো সংযোগ নেই। এখন সেটা তাদের এইটুকু ব্যাখ্যা আমি শুনেছিলাম। এখন চিন্ময়কে নিয়ে এত বাড়াবাড়ি, আরে বাবারে, চিন্ময় অপরাধ করলে সে জেলে যাবে না, আমি অপরাধ করলে জেলে যাব না, আপনি অপরাধ করলে জেলে যাবেন না। না, চিন্ময় এক রাষ্ট্র, চিন্ময় এক দেশ, চিন্ময় এক মহান নেতা। এখন তার সংগঠন বলছে সে অন্যায় করেছে, তার নীতি নাই, নৈতিকতা নাই, আদর্শ নাই, তাকে সংগঠন থেকে বের করে দিয়েছি। এখন নিশ্চয়ই আপনাদের আওয়াজ আর উঠবে না চিন্ময়ের দ্রুত মুক্তির জন্য। চিন্ময় যে অপরাধ করেছে, অপরাধের শাস্তি শেষে এমনি মুক্তি পাবে। অপরাধের শাস্তি হোক, সে কি কি করেছে, কেন এসব পায়তারা করেছে, কেন অস্থির করে তুলেছে, কেন আলিফ চলে গেল তার ঘটনাকে কেন্দ্র করে, কে কারা আলিফকে মেরেছে, এখন তো সবকিছু বের করতে হবে। অস্থির হয়েন না, একটা রাষ্ট্র ঠান্ডা থাকুক, সবাই শান্তিতে থাকুক। এর মাঝখানে যদি আইসা বড় বড় আবার রাজনৈতিক দল বলছে, একজন বলছে তাড়াতাড়ি ইলেকশন দাও আমরা বসে পড়ি, আবার অতীতের দল বলছে আমরা আবার আইতাছি, তো তোমরা খাওয়া খাওয়ি করার বাংলাদেশ, আর আমরা সাধারণ মানুষ হচ্ছে রোহিঙ্গা, আমাদের জন্য আলাদা একটা দ্বীপ বানায় দাও, তোমরা দুই ভাগ করে রাষ্ট্র লয়ে যাও, আমরা একটা দ্বীপে গিয়ে থাকি, যারা লেজুর বৃত্তির রাজনীতি করি না আমরা, যারা পাঁচাটা গোলামি করতে রাজি না আমরা, দখলদারিত্বের রাজনীতি আমরা পছন্দ করি না, আমরা তোমাদেরকে না ভোট দিয়ে আমরা গিয়ে দ্বীপে চলে যাব, তোমরা খাইও বাংলাদেশকে, খাওয়া খাওয়ির দেশ।